উন্নত ও প্রাপ্তবয়স্ক ব্রুড মাছের পোনা চিনুন। সঠিক পরিমাপে সঠিক পরিমাণের পোনা সংগ্রহ করুন। মাত্র 24 ঘন্টার ভিতরেই সারা বাংলাদেশে ডেলিভারি করা হচ্ছে। ছোট্ট জলাশয়টাও মাছ চাষে পরিপূর্ণ হোক। সুপ্রিয় মাছ চাষি ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সরাসরি আজকে একেবারে পুকুর থেকে আপনাদেরকে কিছু মাছের পোনাটা দেখাবো, যেগুলো কেজিতে 50,000 লাইন, কেজিতে 10,000 লাইন সহ যাবতীয় সকল ধরনের লাইনেরই আপনারা সংগ্রহ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন সাধারণত ইলশা বাটা মাছ, G3 রুই মাছ, হালদা নদীর ব্রুড থেকে উৎপাদিত কাতলা মাছ, যাবতীয় সকল প্রকার সাদা মাছের পাশাপাশি সকল ধরনের ক্যাটফিশ মাছের কালেকশনটা আমাদের কাছে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এই যে দেখেন প্রত্যেকটা মাছের পোনা একেবারেই 100% সুস্থ সবল। এই যে দেখতে পাচ্ছেন কার্ফু মাছের পোনা। সাধারণত এ মাছগুলা কাদা খেয়ে জীবন ধারণ করে, অর্থাৎ আপনার পুকুরে যদি অতিরিক্ত কাদা থেকে থাকে আপনি চাইলেই কিন্তু মাছটা সংগ্রহ করতে পারেন, কারণ এরা শীত গরম সব রকম পরিবেশেই খাপ খাইয়ে নিতে পারে আর খুবই দ্রুত বর্ধনশীল। সবচেয়ে বড় কথা হলো প্রত্যেকটা মাছই একেবারে প্রাপ্তবয়স্ক ব্রুড মাছ দিয়েই উৎপাদন করা। এই যে দেখতে পাচ্ছেন সাধারণত অপ্রাপ্তবয়স্ক ব্রুড মাছের যে সকল পোনাগুলো সেগুলোর বৃদ্ধির হারটা কম থাকে, যার জন্য অবশ্যই মাছের পোনা সংগ্রহ করার আগে কোথা থেকে কিভাবে মাছের পোনা সংগ্রহ করছেন এ বিষয়টি যাচাই বাছাই করে প্রাপ্তবয়স্ক ব্রুড মাছের উৎপাদিত পোনা কিনা এই জিনিসটা জেনে বুঝে তারপরে আপনি মাছের পোনাটা সংগ্রহ করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মাছের পোনাগুলো, যেগুলো কেজিতে 2000 লাইন, কেজিতে 3000 লাইন, যাবতীয় সকল প্রকার লাইনেরই আপনি সংগ্রহ করতে পারেন। এর পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন একেবারে G3 রুই মাছের যে অরিজিনাল পোনাগুলো, ধানি পোনাগুলো আপনারা চাইলেই সংগ্রহ করতে পারেন। এর পাশাপাশি অনেকে আছে যারা বড় সাইজের পোনাগুলো সংগ্রহ করতে চায়, তা তারাও কিন্তু চাইলে সংগ্রহ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন ছোট বড় মাঝারি সমস্ত প্রকার মাছের পোনার মজুদ আমাদের কাছে চলে আসছে। আর যেহেতু বর্ষার মৌসুম চলতেছে, বিভিন্ন জলাশয়ে নতুন পানি মানে নতুন পানিটাও হয়েছে, অনেকে আছে যারা এই ধরনের জলাশয়টা কাজে লাগাতে যাচ্ছে। তো আপনি চাইলেই কিন্তু আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে এ সকল মাছের পোনাগুলো সর্বোচ্চ 24 থেকে 48 ঘন্টার ভিতরেই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি সংগ্রহ করতে পারেন। দেখতে পাচ্ছেন আমরা সাধারণত অক্সিজেন ব্যাগের মাধ্যমে পরিবহন বাসের মাধ্যমে সকল পোনাগুলো ডেলিভারি করে থাকি, যেটা আপনি চাইলে আপনার গন্তব্যস্থান পর্যন্ত চলে যেতে পারে যশোর থেকে। তা প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো চাষের সন্ধানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুনামধন্য প্রতিষ্ঠান থেকে পোনা সংগ্রহ করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।